আগরতলা সরকারি মেডিকেল কলেজ এবং জিবি পন্থ হাসপাতালে আগত রোগীদের পরিজনদের কথা চিন্তা করে দশ টাকার বিনিময়ে মিড ডে মিল বা দুপুরের খাবারের ব্যবস্থার আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন নিজে এই খাবার গ্রহণ করে আনুষ্ঠানিকভাবেই ব্যবস্থা সূচনা করেন মুখ্যমন্ত্রী।
রুগীর সাথে আসবে, অনলি দশ টাকার পরিবর্তে তাদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করা। আমি যা দেখলাম এখানে, মানে ভাতের সাথে ডালের ব্যবস্থা আছে, সবজির ব্যবস্থা আছে, তাছাড়া ডিমের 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 ঝোলও দেখলাম এখানে, আমি নিজেও দিলাম আজকে। তো এটা সাংঘাতিক একটা বিষয় যে দশ টাকার বিনিময়ে তো এত কম পয়সায় তো একটা মিল হতে পারে না, তো এরকম একটা।
কিডনি প্রতিস্থাপন নিয়ে পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করেছে ত্রিপুরা সরকার। এক্ষেত্রে বরাদ্দ করা হয়েছে অর্থ। তাছাড়া কিডনি প্রতিস্থাপনের আগে সুপার স্পেশালিটি ব্লকে পরিকাঠামো উন্নয়ন করা দরকার রয়েছে, সেদিকেও রাজ্য সরকার লক্ষ্য রেখে কাজ করছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
না, অলরেডি তো মোহন ফাউন্ডেশনের সাথে আমাদের কথাও হয়েছে, ওনাদের সাথে কথা হয়েছে, ওনারাও আসবেন। এর জন্য বাজেটও আমরা কিন্তু টাকা রেখেছি, কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। এখানে যেটা সুপার স্পেশালিটি ব্লক আছে তার মধ্যেও মানে মানে কিছু ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয় তাহলে এই ধরনের যে অর্গান ট্রান্সপ্লান্ট সেটা সম্ভব হবে না। তো আমরা কাজ করছি এবং নিশ্চিত যে আগামী দিনে সব ধরনেরই ট্রান্সপ্লান্ট এখানে হবে। ঠিক আছে।
উল্লেখ করা যেতে পারে, রাজ্যের অন্যান্য স্থান থেকে আসা মানুষ যারা বিভিন্ন কারণে আটকে পড়েন তারা যাতে আগরতলা শহরে রাত যাপন করতে পারেন এবং রাতে ভর্তুকিযুক্ত খাবার পান তা নিশ্চিত করার জন্য আগরতলায় ভারত মাতা ক্যান্টিন কাম নাইট শেল্টার স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এর জন্য দুই কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে। রোগী কল্যাণ সমিতি এবং রোটারি ক্লাবের ব্যবস্থাপনায় আগরতলা সরকারি মেডিকেল কলেজে এবং জিবি হাসপাতালে রোগীর পরিজনদের জন্য দশ টাকার বিনিময়ে ব্যবস্থা করা হয়েছে খাবারের। Bureau report, News Now.